কালকে বুদ্ধ পূর্ণিমা অর্থাৎ তেইশ তেইশ তারিখ, তেইশ এটা চলছে হচ্ছে মে মাস, তেইশ পাঁচ অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু বুদ্ধ পূর্ণিমা পড়ছে। আজকে আমি এই বুদ্ধ পূর্ণিমা নিয়ে আপনাদেরকে এমন একটা জিনিস বলে দেবো যে আপনাদের অনেক সমস্যা কেটে যাবে। যেমন মনে করুন আপনার যদি অর্থের সমস্যা থাকে বা যদি কোনো চঞ্চলতা দোষ থাকে, বা যদি মনে করেন আপনি যেটা চাইছেন সেটা পাচ্ছেন না, বা আপনার ক্ষমতা অনুযায়ী আপনার প্রতিভা অনুযায়ী সেই জিনিসটা আপনি একদমই পাচ্ছেন না, তাহলে অবশ্যই আপনি পাবেন। কারণ জানবেন পূর্ণিমা হচ্ছে এমন একটা সংযোগ, পূর্ণিমা হচ্ছে এমন একটা যোগ, বিশেষ করে বুদ্ধ পূর্ণিমা। সেই যোগে যদি আমরা কোনো কিছু করি তাহলে তাতে কিন্তু সাকসেসটা কিন্তু অনেকটা বেড়ে যায় এবং সাকসেস কিন্তু আমাদের অনেকটা হয়েও যায়। তো আজকে সেই বিষয়টা আমি বলবো আপনাদের, অনেকগুলো সমস্যার যাতে সমাধান হয় আমি আজকে এই ভিডিওটার মাধ্যমে সেই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখুন, পূর্ণিমা অত্যন্ত ভালো একটা জিনিস, সাথে যদি সেটা যদি বৃহস্পতিবার পড়ে তাহলে জানবেন সেই পূর্ণিমার মাহাত্ম্য কিন্তু অনেকটা বেড়ে যায়, এটা সবসময়ের জন্য মনে রাখবেন। তো এই যে পূর্ণিমার একটা যে সংযোগ আমরা পেয়েছি তেইশ তারিখে, তো বৃহস্পতিবার অর্থাৎ আজকেই পূর্ণিমাটা পড়ছে এবং এই যে তেইশ পাঁচ, তো এই বুদ্ধ পূর্ণিমা আপনারা কি কি করবেন সেটা একটু বলে দিই। যাদের অর্থের সমস্যা, যাদের অনেক দিন ধরে অর্থের কোনো সমস্যা, টাকা পয়সার সমস্যা, মানে অর্থ নিয়ে সবসময় একটা দুশ্চিন্তার মধ্যে থাকেন, তাদের জন্য প্রথম আমি একটা কথা বলে দেবো, তারা এই কাজটা করবেন এই পূর্ণিমার দিনকে। তাহলে দেখবেন যে আপনার কাছে কখনো অর্থের অভাব আসবে না বা আপনার কাছে কখনো অর্থর সংকট দেখা দেবে না, অর্থ আপনি আনতে পারবেন। আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার ব্যবহার করা কোনো সোনা, এবার দেখুন প্রত্যেকের কাছেই কোনো না কোনো সোনা অবশ্যই থাকবে, বাড়ির মা বোনদের কাছে তো থাকবেই, কারণ কেউ কানের দুল পড়ছে। এবার যে কোনো একটা সোনা আপনি ব্যবহার করেছেন বা ব্যবহার করেননি, দেখুন বাড়িতে কারোর না কারোর যে সোনা থাকবে সেই সোনা আপনি একটু জল দিয়ে ধুয়ে নেবেন। জল দিয়ে ধুয়ে নিয়ে আপনি মা লক্ষ্মীর নাম করে আপনি ঠাকুরের সামনে পুরো বৃহস্পতিবারটা রেখে দেবেন, আপনার বাড়িতেই রেখে দেবেন, তাহলে চুরি হওয়ার তো নিশ্চয়ই কোনো ভয়ই থাকছে না, কারণ আপনার সোনা আপনার বাড়িতেই থাকছে, ঠাকুরের সামনে থাকছে। তো ঠাকুরের সামনে যখন রাখবেন তখন আপনাকে মনে মনে কিন্তু একটু প্রার্থনা করতে হবে। দেখুন মা লক্ষ্মীর যে বীজ মন্ত্র, কারণ বৃহস্পতিবার দিন যেহেতু পূর্ণিমা পড়ছে, এবার এই মা লক্ষ্মীর বীজ মন্ত্র আপনাকে জপ করতে হবে। মা লক্ষ্মীর বীজ মন্ত্র আমি বহুবার আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে জানিয়েছি, শ্রীং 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 হচ্ছে মা লক্ষ্মীর বীজ মন্ত্র। এই শ্রীং শ্রীং শব্দ যদি আমরা উচ্চারণ করি মা লক্ষ্মীর নাম করে বৃহস্পতিবার দিনকে, তাহলে জানবেন আমাদের ঘর সবসময় মা লক্ষ্মী বসবাস করে এবং সোনা দানা অর্থ আমাদের ঘরে পরিপূর্ণ থাকে, অর্থাৎ কখনো সেই ঘরে দারিদ্রতা আসে না। মা লক্ষ্মীর সামনে কালকে বৃহস্পতিবার আপনি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনার যে গয়না রয়েছে বা সোনার আংটি রয়েছে, যেটাই থাকুক না কেন আপনার কাছে, মোট কথা সোনার জিনিস, দেখুন সোনার জিনিস এই ক্ষেত্রে লাগবে, যেহেতু আপনি অর্থের জন্য কাজ করছেন, যে কোনো সোনার জিনিস, সোনার চেন হতে পারে, যে কোনো, মোট কথা একটু সোনা হলেই হলো। তো মা লক্ষ্মীর সামনে যখন রাখবেন, তবে মা লক্ষ্মীর সিংহাসনের পর রাখবেন না, একটু দূরে রাখবেন, সিংহাসনের থেকে একটু দূরে রাখবেন, মনে রাখবেন। ওটা রাখার পরে আপনি শ্রীং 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 এইভাবে আপনি একশো আটবার এই মন্ত্রটা জপ করবেন। শ্রীং শ্রীং বলে একশো আটবার মন্ত্রটা জপ করার পরে আপনি বলবেন যে মা, এই যে স্বর্ণ আমি রাখছি, এই সোনা যাতে আমার কাছে ভরে যায়, আমার কাছে যাতে অর্থ আসে, কারণ আমি অর্থের জন্য প্রচণ্ডভাবে কষ্ট পাচ্ছি। এটা বলার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, কোনো একটা খাবার বা কিছু আপনি ওই দিনকে শিশুদের বা বাচ্চাদেরকে খেতে দেবেন, বাচ্চাদের যে জিনিসটা প্রিয়। মনে রাখবেন, কালকেই করবেন বৃহস্পতিবারের দিনকে। বাচ্চাদের যে কোনো জিনিস আপনি একটু খেতে দেবেন, সেটা আপনার বাড়ির বাচ্চা হতে পারে বা মানে বাইরে কোনো বাচ্চা হতে পারে। দেখা যাচ্ছে আপনি বৃহস্পতিবার রাতে করছেন, আপনি রাতে পাচ্ছেন না, তাহলে শুক্রবারই খেতে দিন, কোনো অসুবিধা নেই। মোট কথা আপনি বাচ্চাদের বা শিশুদের কিছু না কিছু খেতে কিন্তু আপনাকে দিতে হবে। তাহলে কোনো কাজ না, ছোট্ট কাজ, নিজের স্বর্ণটা রাখার পরে আর ওই দিনকে বৃহস্পতিবারটা রেখে দেবেন, পরের দিনকে তুলে নিয়ে আপনি আবার যেরকম ধারণ করেছিলেন ধারণ করবেন, অসুবিধা নেই। আর অবশ্যই শ্রীং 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 এইভাবে আপনি একশো আটবার জপ করবেন। যাদের কোনো কিছুতে মন বসে না বা কর্মে কোনোভাবে সফলতা পাচ্ছেন না, একদম কাজে সফলতা পাচ্ছেন না, চঞ্চলতায় মানে ভরে গেছে, বা যাদের কোনো পরীক্ষার্থী বা বিদ্যার্থী যারা দেখছেন একদম পড়াশোনা করতে চায় না, পরীক্ষায় মানে বসলে রেজাল্ট বাজে করে, মানে পড়াশোনার থেকে বেশি মোবাইল হয়তো বেশি দেখে, এরকম যাদের সমস্যা রয়েছে তাদের জন্যে যেটা করবেন, রূপো। দেখুন আপনার বাড়িতে যদি কোনো রূপো থাকে সেই রূপোকে আপনি ধুয়ে নেবেন। রূপো ধোয়া জল লাগবে, এমনি প্রথমে একটু রূপোটা ধুয়ে নেবেন, ধুয়ে ভালো জলে আপনি ওই রূপোটা মানে দিয়ে দেবেন। রূপোর যদি কোনো আংটি থাকে, রূপোর যদি কোনো চেন থাকে, বা দরকার হলে আপনি একটা রূপোর জিনিস কিনে নেবেন। দেখুন রূপোর জিনিসের বেশি দাম না, তিনশো সাড়ে তিনশো টাকা একটা চেনের দাম, অর্থাৎ বেশি টাকা না। আপনি এরকম একটা রূপোর কোনো জিনিস আপনি কিনবেন, রূপোর জিনিস কিনে সেটাকে কোনো একটা পাত্রের মধ্যে জলের মধ্যে রাখবেন। যাদের পরীক্ষা ভালো হয় না, যারা পরীক্ষা দিলেও মানে রেজাল্ট ভালো করতে পারে না, বা যেসব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের পড়াশোনায় মন বসে না, বা যাদের কাজে সফলতা আসে না, ওই দিন বৃহস্পতিবার সারা রাত ধরে ওই রূপোর জিনিসটা কিন্তু ওই জলটার মধ্যে থাকবে। এবার রূপো ভেজানো যে জলটা থাকবে, শুক্রবার থেকে মনে রাখবেন স্নান করার পরে ওই জলটা যে ব্যক্তির নামে আপনি এই কাজটা করবেন সেই ব্যক্তির গায়ে একটু ছিটিয়ে দেবেন রোজ। এইভাবে সাত দিন আপনি ওই জলটা স্নান করার পরে দুই চার ফোঁটা করে ছিটিয়ে দেবেন। এই জল যদি আপনি ছিটিয়ে দিতে পারেন, কি কি কাজ হবে? যারা পড়াশোনা করতে পারে না তাদের পড়াশোনা ভালো হবে, মেমোরাইজেশন পাওয়ার বাড়বে, অর্থাৎ বুদ্ধি শক্তি বাড়বে। দ্বিতীয় কথা হচ্ছে যাদের সফলতা আটকে আছে, যারা কোনো কিছুতে সফলতা পান না, যারা বাড়তি টেনশন করেন, বিরাট টেনশন করেন, কোনো কাজ করতে গেলে টেনশন করেন, খুব ভয় পান কাজ করতে গেলে, বা আপনি কোনো কাজে সফলতা আসে না, কাজ করলেও কাজে সফলতা আসে না, অনেকবার আপনাকে সেই কাজটা করতে হয়, তারা কি করবেন, তারাও কিন্তু একই এই জলটা আপনি আপনার গায়ে মাথায় সাত দিন ছিটিয়ে দেবেন শুক্রবার থেকে। এটা করলে রূপো ভেজানো ওই জলটা, তবে বৃহস্পতিবার সারা রাত কিন্তু আপনাকে রাখতে হবে এই বুদ্ধ পূর্ণিমাতে। তবে এটা যদি আপনি করতে পারেন, এটুকু বলতে পারি আপনার সফলতা নিশ্চিত। যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী তারা যদি করে তাদের পরীক্ষা কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো হবে, এইটুকু বলতে পারি। এরপরে আমি আসব যাদের বাড়িতে কোনো আয় উন্নতি নেই, মানে বাড়িতে অশান্তি অশান্তি আর অশান্তি লেগে থাকে, সব সময়ের জন্য অশান্তি লেগে থাকে, কোনো আয় উন্নতি হয় না, বা বাড়ির যে সদস্য একে অপরের প্রতি কোনো ভালোবাসা নেই, কোনো টান নেই, তারা কি করবেন, তাদের জন্য এবার আমি বলে দিচ্ছি। যদি এরকম কোনো দেখেন যে বাড়ির যারা সদস্য আছে তাদের কোনো ভালোবাসা নেই, কোনো টান নেই, একে অপরের সাথে সবসময় একটা ঝগড়াঝাটির পরিবেশ, তাদের জন্য মস্ত বড় হাতিয়ার হচ্ছে এই বুদ্ধ পূর্ণিমার দিন আপনাকে যেটা করতে হবে, কলার পাতার উপরে আপনি একটা কলার পাতা নেবেন। দেখুন কলার পাতা যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, আপনি কিনতেও পারবেন বা যে কোনো গাছেও আপনি পাবেন। একটা কলার পাতা লাগবে, ওই কলার পাতার উপরে আপনার পরিবারের যে সদস্য আছে তাদের প্রত্যেকের নাম লিখুন লাল কালির কলম দিয়ে। প্রত্যেকের নাম লেখার পরে আপনাদের গোত্রটা একটু লিখে দিন। আপনাদের তো নিশ্চয়ই গোত্র আছে, আলিম্বান হোক, ভরদ্বাজ হোক, সৌকালীন হোক, এরকম যে কোনো গোত্র হোক, সেই গোত্রটা একটু লিখে দিন। পরিবারের দুজন সদস্য হোক, তিনজন হোক, চারজন হোক, প্রত্যেকের সদস্যের নাম লিখবেন। নাম লিখে নিচে গোত্র লিখবেন। গোত্র লেখার পরে ওর উপরে একটা গাঁদা ফুল রাখবেন, গাঁদা ফুল কলার পাতার উপরে, নামগুলোর উপরে একটা গাঁদা ফুল রাখবেন। গাঁদা ফুল রেখে মা লক্ষ্মীর সামনে, মা লক্ষ্মীর সামনে, মা লক্ষ্মীর নাম করে পূর্ণিমা রাতে, বৃহস্পতিবার রাতে আপনি প্রার্থনা করবেন যে মা, আমার পরিবারের যাতে শান্তি থাকে, সুখ থাকে, অশান্তি যাতে চলে যায় এবং আমাদের পরিবারের একে অপরের প্রতি যাতে ভালোবাসা টান বাড়ে এবং আমাদের আয় উন্নতি যাতে বাড়ে। এটা বলার পরে আপনি যেটা করবেন, ওই কলার পাতাটা আপনি পরের দিনকে তুলে নেবেন। কলার পাতাটা পরের দিনকে তুলে নেওয়ার পরে ওই কলার পাতাটা আপনি কোনো কিছু দিয়ে পরের দিনকে একটু চাপা দিয়ে রেখে দেবেন দশ দিন। আপনার বাড়িতে যে কোনো একটা জায়গায় ওই ঠাকুর ঘরেও আপনি রাখতে পারেন, চাপা দিয়ে রেখে দেবেন। ওই নামগুলোর উপরে ফুলটা সরিয়ে দিয়ে চাপা দিয়ে রেখে দেবেন। এরপর থেকে দেখবেন আপনার বাড়িতে ঝগড়াঝাটি আর হবে না, অশান্তি হবে না, নজর দোষ থাকবে না এবং পরিবারের একে অপরের প্রতি কিন্তু প্রচণ্ড টান ভালোবাসা বাড়বে। এগুলো কিন্তু পরীক্ষিত টিপস, এগুলো আপনারা করুন, আপনারা কিন্তু প্রচণ্ডভাবে উপকার পাবেন, এটুকু বলতে পারি। ধন্যবাদ।